খগেনবাবু বড়ই কৃপণ মানুষ, যেখানেই দেখতেন পয়সা খরচ হবে সেখান থেকেই তিনি এড়িয়ে যেতেন। দশ টাকা খরচ করতে গেলেও তিনি দশ বার ভেবে নিতেন। খগেনবাবু অফিস থেকে বাড়ি ফিরলে তার স্ত্রী তাকে বললেন যে তোমাকে যে কবে থেকে বলছি যে ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে চলো, একটু খেতে যাব, তা আমার কথা দেখছি তুমি কানেই তুলছো না। আমি জানি তুমি যা কিপটে মানুষ, তা আমার কথা তোমার কোনো দিনও কানে যাবে না। কিন্তু যাই হোক, আজকে তোমার ছাড়াছাড়ি নেই, কোনো রেস্টুরেন্টে না নিয়ে গেলেও আজকে একটা ভালো কফি শপে আমাকে নিয়ে যেতে হবে আর কফি খাওয়াতে হবে। বেচারা খগেনবাবু বউকে নিয়ে কফি শপে গেলে এক্ষুনি গাদাখানিক টাকা খরচ, তাই তিনি বউকে নানাভাবে বোঝালেন, কিন্তু বউ আজকে সোনার পাত্রী নয়, তিনি যাবেন তো যাবেই। নিরুপায় খগেনবাবু কি আর করবেন, তিনি তখন তার বউকে নিয়ে একটি কফি শপে গেলেন কফি খেতে। তারপর কফি শপে ঢোকার পর ওয়েটার এসে বললেন যে স্যার, আপনারা কি কফি খাবেন, হট কফি না কোল্ড কফি? খগেনবাবু তখন ওয়েটারকে জিজ্ঞাসা করলেন, ভাইয়া গরম কফির দাম কত আর ঠান্ডা কফির দাম কত? ওয়েটার তখন বলল, স্যার কোল্ড কফির দাম একশো টাকা আর হট কফির দাম পঞ্চাশ টাকা। খগেনবাবুর স্ত্রী কিছু বলতে যাবেন সেই সুযোগ আর খগেনবাবু দিলেন না। তিনি তখন ওয়েটারকে বললেন যে দু কাপ গরম কফি নিয়ে এসো। ওয়েটার কিছুক্ষণ পরে এসে দু কাপ গরম কফি দিয়ে গেলেন। কফির কাপ দেওয়ার সাথে সাথে খগেনবাবু আর একটুও দেরি করলেন না, তিনি তখন সেই গরম কফি এক নিঃশ্বাসে দিলেন চুমুক এবং সাথে সাথে পুরোটাই শেষ করে দিলেন। এটা দেখে গিন্নি তখন বললেন, আরে এটা তুমি কি করছো, গরম কফি কেউ এভাবে খায় নাকি? একটু আস্তে আস্তে আমেজ নিয়ে খেতে হয়, আর তুমি এক নিঃশ্বাসে পুরোটাই শেষ করে দিলে। খগেনবাবু তখন তার স্ত্রীর উদ্দেশ্যে বললেন, আরে বোকা, ওয়েটার কি বলে গেল শোনোনি? ঠান্ডা কফি একশো টাকা, গরম কফি পঞ্চাশ টাকা। আমি এখন এই গরম কফি ঠান্ডা করে ধীরে ধীরে আমেজ করে যদি খেতে যাই, খামোকা আমাকে পঞ্চাশ টাকার কফির দাম একশো টাকা দিতে হবে। কেমন বুদ্ধি লাগিয়েছি বলো? গিন্নি তখন খগেনবাবুর এই কথা শুনে তো বেহুশ। তাহলে বন্ধুরা, ছোট্ট একটা মজার গল্প যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, সাথে কমেন্টেও জানিও তোমাদের মতামত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।